নমস্কার। ফণীভূষণ চক্রবর্তীর লেখা শ্রুতিতে রাম ঠাকুর থেকে আজকের নিবেদন। বহুদিন পরে ঠাকুরমশাই এসেছেন কাশীধামে, তিন দশকের মাঝামাঝি মাঘ মাসে। সংবাদ পেয়ে স্বর্গীয় ডাক্তার কানাইলাল বন্দ্যোপাধ্যায় এসে ঠাকুরমশাইকে প্রণাম করলেন। ঘরখানি নরনারীর ভিড়ে ঠাসা। অনুযোগ অভিযোগ চলছে ঠাকুরমশাইয়ের কাছে, কেন তিনি সুদীর্ঘ এক বছরেও কাশীতে আসেননি। এই জন্য তারা অনেকে প্রচলিত নিয়ম অনুযায়ী সন্ধেবেলায় গঙ্গার ঘাটে একসঙ্গে বহু মাটির প্রদীপ জ্বালিয়ে জলে ভাসিয়ে দিয়েছেন, যাতে তাদের প্রিয় ঠাকুরের সত্বর সান্নিধ্য লাভ ঘটে। শুনে ঠাকুরমশাই মৃদু হেসে বললেন, ওই সব তো করণের কোনো প্রয়োজন দেখি না। প্রাণে যারে ভালোবাসে তিনি কি কখনো দূরে থাকতে পারেন? তিনি কাছাকাছিই থাকেন। কিছুক্ষণ থেকে কানাইবাবু উঠে এলেন তার ডিসপেন্সারি খোলার জন্য। ওখানে তিনি শুনে এসেছেন এবারে ঠাকুরমশাই কাশীর স্থিতি পনেরো দিনের কম নয়। তার মনের কোণে একটা প্রবল বাসনা বহুকাল ধরে বাসা বেঁধেছিল। শীতের সময় কাশীতে শাকসবজি শুধু নয়নাভিরামই নয়, সুস্বাদুও সুস্বাদুও বটে। এবার যখন সেই শীতের সময়ই ঠাকুর মহাশয় এসেছেন, তখন ঠাকুরমশাইকে এইসব শাকসবজি তরকারি রন্ধন করে নিবেদন করবেন এবং একটু উৎসব করে প্রসাদ বিতরণ করবেন অনেককে। সেই রাত্রেই তিনি কয়েকজনের সঙ্গে এই বিষয়ে পরামর্শ করলেন। তারাও তাকে পূর্ণ সমর্থন করলেন এবং সর্ববিষয়ে তাদের সাহায্যের হস্ত যে সম্প্রসারিত থাকবে তাও সানন্দে জানালেন। পরের দিন স্বল্পভাষী কানাইবাবু মৃদু কম্পিত কণ্ঠে ঠাকুরমশাইকে জানালেন তার মনোগত অভিলাষ। সব কথা শুনে ঠাকুরমশাই বললেন, উৎসব তো বিন্দুমাত্র আমি উৎসাহ দিলেন না তিনি উৎসবে, বরং নিরস্ত থাকার প্রস্তাব তিনি করলেন। বললেন, উৎসব করা অত সহজ নয়, উৎসব করা সুকঠিন। তারা মনে করেন খিচুড়ি ভোগ দিয়ে খোলকরতালের বোল তুললেই উৎসব হয়, কিন্তু তা নয়। আড়ম্বর অথবা কুন্ঠা ভোগ নিবেদনে থাকবে না। যার সঙ্গতি আছে তিনি স্বাভাবিকভাবেই অন্যের তুলনায় মহার্ঘ উপকরণে প্রাচুর্য আনেন, কিন্তু নিঃসম্বল যিনি, তিনি যেটুকুনও দেন সেই উপকরণের সামান্যতা স্মরণ করে কাহাকেও প্রসাদ গ্রহণের আহ্বান জানাতে ইচ্ছা থাকলেও কুণ্ঠিত হন। এই আড়ম্বর অহংকারেরই অহংকারেই প্রকাশ। আর এই কুণ্ঠা, এরও স্থান খুবই কম, কারণ যৎসামান্য যা কিছু তিনি নিবেদন করেছেন তা অন্যকে নিতে আসতে ডাক দিতে এত সংকোচ কেন? উপাস্যের চেয়ে অবস্থাকেই কি বড় করে দেখা হচ্ছে না? ক্ষুণ্ণ মনে তার কানাইবাবু সেদিন চলে গেলেন। পরের দিন কানাইবাবুর সঙ্গে কয়েকজন নবীন যুবক এসে ঠাকুরমশাইকে প্রণাম করলেন এবং সকলে সকাতরে ঠাকুরমশাইয়ের কাছে উৎসবের অনুমতির জন্য বারবার অনুরোধ করতে লাগলেন। দু একজন উৎসাহী যুবক এগিয়ে এসে জানালেন যে তারা সকলে কানাইবাবুর বাড়িতে উৎসবে বাজার হাট সমস্তই করে দেবেন, আর তাদের বাড়ির মা বোনেরা রন্ধনশালার সমস্ত কর্ম করবেন। কীর্তনিয়া দলকেও ডাকতে হবে না, কারণ তারাই প্রতিদিন কারোর না কারোর বাড়িতে সন্ধ্যায় সমবেত হয়ে নাম কীর্তন করেন। সর্বোপরি তাদের মাথার উপর আছেন ঠাকুর। এখন ঠাকুরমশাই অনু ঠাকুরমশাইয়ের অনুমতি পেলে কানাইদার অনেক দিনের বাসনা পূর্ণ হয় এবং তারাও সকলে মিলে একটা দিন পরমানন্দে কাটাতে পারে। ঠাকুরমশাইয়ের মুখমণ্ডলে একটু নিমরাজির ছোঁয়াচ দেখে একটি সুচতুর যুবক আলোয়ানের ভেতর থেকে পঞ্জিকাখানা বার করে ঠাকুরমশাইয়ের হাতে তুলে দিয়ে বললেন, কোন তারিখ উৎসব হবে আপনি একটু দেখে বলুন। ঠাকুরমশাই কয়েকটা পাতা উল্টে একটা পাতার উপর অঙ্গুলি নির্দেশ করে বললেন, তবে এই তারিখেই করেন গিয়া। ঘরখানি সহসা আনন্দ কলধ্বনিতে মুখরিত হয়ে উঠল। শান্ত হলে ঠাকুরমশাই বললেন, আপনারা সকলে একটু দেখবেন যাতে প্রসাদ সমভাবে বণ্টিত হয়, উচ্চ নিচ ভেদাভেদ রাখবেন না, উপস্থিত সকলকে সমভাবে আদর আপ্যায়ন করবেন, এইটাই শুধু আপনাগো কাছে আমার অনুরোধ। সকলেই আনন্দিত। বেশি আনন্দ বোধ করলেন কানাইবাবু নিজে। তার লোক খাওয়াতে, লোকের সেবা করতে যেমন ছিল দুর্দান্ত আকাঙ্ক্ষা, তেমনি দুর্দমনীয় উদ্যম। লোক খাওয়ানোর চেয়ে অন্যকে প্রসাদ দিতে পারা আরও বহু ভাগ্যের ফল। সেজন্যই তিনি কাশিতে ডাক্তারি করছেন। পরবর্তী জীবনে যদিও তার কেটেছিল হুগলির চন্দননগরে, সেখানে তিনি চিকিৎসক চিকিৎসকের কাজের সঙ্গে সঙ্গে পৌরপিতার কর্তব্য সানন্দে পালন করেছেন দীর্ঘকাল। জনসেবার মধ্যেই তিনি নতুন জীবনের স্বাদ পেতেন। উৎসবের দিন সকালবেলা থেকেই বহু নরনারীর আগমনে কানাইবাবুর বাড়ি গমগম করছে। যুবকেরা বাজার উজাড় করে একখানা ঘর ভর্তি করে ফেললেন। মা বোনেরা সানন্দে গুনগুন করে নাম গান করতে করতে তরকারি করতে শুরু করলেন। ফর্দ মিলিয়ে দেখছেন কয়েকজন, যেন সংগ্রহের কোনো ত্রুটি না থাকে। যা বাদ পড়েছে তা আনতে ছুটলেন অনেকজন। উৎসবের আমেজে ভরপুর হয়ে উঠল কানাইবাবুর গৃহখানি। সন্ধ্যার কিছু পূর্বেই কানাইবাবু স্নান সমাপনান্তে এলেন ঠাকুর ঘরে। দেখলেন থরে থরে ভোগ সাজানো রয়েছে। ঠিক প্রদোষক্ষণে কানাইবাবু গিয়ে বসলেন পুজোর আসনে। খোল করতালে মৃদুধ্বনি বেজে উঠল। উপস্থিত নরনারীরা মধুর কণ্ঠে শুরু করলেন নাম সংকীর্তন। কানাইবাবুর মনে একটা ক্ষোভ ছিল, ঠাকুরমশাইয়ের সামনে তিনি ভোগ নিবেদন করতে চেয়েছিলেন, কিন্তু ঠাকুরমশাই জানিয়ে দিয়েছিলেন তাকে পটে এবং দেহে যেন প্রভেদ না করেন। তবুও একটু ক্ষোভ তার ছিল, যা মানুষের পক্ষে অত্যন্ত স্বাভাবিক। সেই ক্ষোভটুকুও সাময়িকভাবে দূরীকৃত হল মধুর কীর্তন রোলে। ত্রিপল ঢাকা ছাদে প্রসাদ পরিবেশনের ব্যবস্থা হয়েছিল। পরিবেশন করা খিচুড়ি, ভাজা তরিতরকারি পাতায় দেওয়ার পর প্রসাদ গ্রহণ ইচ্ছুকদের ডেকে আনা হবে, এই ছিল স্থির। কারণ শূন্য পাতের কাছে হাত গুটিয়ে বসে থাকা মানুষের পক্ষে অনেক সময়ই ক্লেশদায়ক হয়ে ওঠে। ভাজা ভুজি সব দেওয়া হয়েছে। এবার খিচুড়ির বালতি নিয়ে ছাদে উঠছিলেন পরিবেশকরা। কানাইবাবু পিছু পিছু আসছিলেন। মোটামুটি দেওয়া হলে তবেই তো তিনি লোক ডাকবেন। খিচুড়ির বালতি নিয়ে যারা পরিবেশন করার জন্য ছাদে প্রবেশ করছিলেন, হঠাৎ তারা ওরে বাপরে বলে তাড়াতাড়ি কয়েকটা সিঁড়ি পিছিয়ে এলেন। সভয়ে কানাইবাবু জিজ্ঞেস করলেন, কি হলো? একজন উত্তর করল, ছাদের দরজার কাছে গিয়ে দেখুন কারা বসে আছেন। একটু দূর থেকে কানাইবাবু দেখলেন পরিবেশিত প্রসাদের সামনে রেখে পনেরো ষোলোটি বানর কুশাসনের উপর বসে কিচিরমিচির করছে। প্রমাদ গুনলেন কানাইবাবু। গলবস্ত্র হয়ে বানরদের উদ্দেশ্যে বললেন, আপনারা কেউ যাবেন না, আরও কেউ যদি থাকে তাদের আসতে বলুন, আমি পরিবেশন করছি। কানাইবাবু কয়েকটি পাতায় খিচুড়ি পরিবেশন করলেন কম্পমান হস্তে। বানরেরা চুপ করে রইলেন। এই দেখে আরও দু তিনজন যুবক অন্য পাতে খিচুড়ি পরিবেশন করলেন। বানরদের অনাক্রমণ রীতি দেখে সাহসী হলেন সকলেই। পরপর অন্য প্রসাদও পরিবেশিত হলো। দ্বার প্রান্তে কানাইবাবু করজোড়ে দাঁড়িয়েছিলেন। বানরের প্রসাদ পাওয়ার পর্ব শেষ হলে তারা একে একে উঠে পাঁচিলের ওপর ত্রিপলের যে অংশ আচ্ছাদিত করে রাখা হয়েছিল তারই একটা খোলা অংশ দিয়ে যে পথে তারা এসেছিলেন সেই পথেই তারা চলে গেলেন। কয়েকটি বানর পাতা গ্লাস তুলে নিয়ে অগ্রসর হচ্ছিল পাঁচিলের দিকে। কানাইবাবু কর জোরে পুনরায় বললেন, পাতা গ্লাস ফেলবার লোক আছে, দয়া করে ওটা আপনারা ফেলবেন না।
কানাইবাবুর কথা তারা বুঝল কিনা জানা গেল না, তবে তারা পাতা গ্লাস ফেলে ওই পথ দিয়েই নিষ্ক্রান্ত হয়ে গেল। পর্বত প্রমাণ গুরুভার কানাইবাবুর ঘাট থেকে নেমে গেল। সকলেই হাঁপ ছেড়ে যেন বাঁচলেন। লোকজনের আগমন অনেক হয়েছিল, সেই জন্যই ছাদ পরিষ্কার করে পুনরায় আসন বিছোতে কিছুটা সময় লাগবে এই ভেবে কানাইবাবু নিচের ঘরে জায়গা করলেন এবং সেখানে যাদের স্থান সংকুলান না হবে তাদের জন্য ছাদে ব্যবস্থা করার কথাও বলে দিলেন। নিচের ঘরে যারা বসেছেন তাদের পরিতুষ্ট করে প্রসাদ পাওয়াতে তৎপর পরিবেশকরা আর কানাইবাবুও হাত জোর করে প্রত্যেকের কাছে এসে জিজ্ঞাসাবাদ করছেন। একটি বিধবা প্রৌঢ়া রমণী প্রসাদ পেতে পেতে বারবার একটি লোকের দিকে তাকাচ্ছিলেন। কয়েকবার তাকিয়েই তিনি সহসা প্রসাদ ফেলে জ্যামুক্ত তীরের মতন ঘর ছেড়ে বেরুলেন। বিপন্ন বোধ করলেন কানাইবাবু এবং বিব্রত বোধ করলেন অন্য সকলেই। কি ব্যাপার? ঘরের বাইরে ওই রমণীর পা দুটো জড়িয়ে ধরে কানাইবাবু কেঁদে উঠে বললেন, মা, কি অপরাধে আপনি প্রসাদ ফেলে উঠে এলেন? গলার স্বর সপ্তমে তুলে তিনি বললেন, পনেরো বছর বয়সে তার বিয়ে হয়েছিল, সতেরো বছর বয়সে তিনি বিধবা হয়েছেন, সেই থেকে তিনি কাশীতে এতকাল কাটাচ্ছেন। নাম সংকীর্তন শুনে তিনি এ বাড়িতে এসে ঢুকেছিলেন প্রসাদ পাওয়ার জন্য, কিন্তু তার পাড়ার নাপিতটা উল্টো দিকে বসে প্রসাদ পাচ্ছিল। এমন অনাসৃষ্টির কাণ্ড কখনো দেখেননি, এখানে সেটা হচ্ছে। জাতপাত সব বিসর্জন দিয়ে এখানে প্রসাদ পেতে সব হবে জানলে তিনি কখনোই এ বাড়িতে ঢুকতেন না। কানাইবাবু আরও পাঁচজন বললেন যে তার জন্য অন্য ঘরে আলাদা ব্যবস্থা করা হচ্ছে এক্ষুনি। তবুও তিনি যেন অর্ধভুক্ত হয়ে চলে না যান। এখানে সব ম্লেচ্ছদের কারবার, বললেন বিধবা রমণী। তিনি ভালো করেই বুঝলেন জাত ধর্ম না খুইয়ে কেউ এখানে প্রসাদ পেতে পারবেন না। কানাইবাবুর পা ধরে অনুরোধ করার করা ব্যর্থ হলো, ব্যর্থ হলো উপস্থিত অনেকের অনুরোধ অনুনয়। দ্রুত চরণে পৌরা রমণী শীত হিমে কুয়াশায় ঢাকা কাশীর গলিপথে অন্তর্হিতা হয়ে গেলেন। ভেঙে পড়লেন কানাইবাবু, নির্বাক হলেন অন্য সকলে। কানাইবাবু ভাবলেন, কিছুই তো আর করার নেই, যা ত্রুটি হয়েছে সে সংশোধনেরও শক্তি তার নেই। এখন কর্তব্য বাকি যারা প্রসাদ পাচ্ছেন তাদের দেখাশুনো করায় যেন বিন্দুমাত্র ত্রুটি না থাকে। মিনিট পাঁচেক পর একজন এসে খবর দিল, ওই রমণী আবার আসছেন।
রুদ্ধ শ্বাসে কানাইবাবু ছুটে গেলেন তার সামনে। এ কি বীভৎস কাণ্ড! প্রৌঢ়া রমণীর দুই গণ্ড বেয়ে রক্ত ঝরছে। রক্ত ঝরছিল তার দুই বাহু দিয়ে থেকেও। এমন সর্বনাশ তার কে করল? প্রৌঢ়া জানালেন, তিনি কিছু দূর অগ্রসর হয়েছেন, এমন সময় দুদিক থেকে দুটি বানর এসে তার গণ্ডদেশে চপেটাঘাতের পর চপেটাঘাত করে যাচ্ছিল। বাহু দুটো তার কামড়াতে কসুর করেনি, সেই কারণেই এই রক্তক্ষরণ। কানাইবাবু তাড়াতাড়ি প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা করলেন। ঘরে তার আবার আর নববস্ত্র ছিল না, সেজন্যই কিছুদিন আগে ঠাকুরকে দেওয়া থান ধুতি ও শীত উত্তরীয় তার হাতে তুলে দিয়ে বললেন, আর তুলে দিলেন কুড়িটি টাকা। নিজের চেম্বারের ঠিকানা দিয়ে বললেন, কাল থেকে চিকিৎসার সমস্ত ভার তার। একজনকে কানাইবাবু বললেন, আলাদা জায়গায় ওর প্রসাদ পাওয়ার ব্যবস্থা করে দিন শিগগির। প্রৌঢ়া রমণী বললেন, না না না, আমার অনেক শিক্ষা হয়ে গেছে, আমি সকলের সঙ্গেই প্রসাদ পাবো, আলাদা আর নয়। বেশ গুছিয়ে পরিতোষের সঙ্গে প্রসাদ পেলেন প্রৌঢ়া রমণী। যাবার সময় করজোড়ে সকলকে প্রণাম জানিয়ে হাসি ভরা মুখে তিনি চলে গেলেন। উপস্থিত সকলেই স্বস্তির নিঃশ্বাস ফেলেন ফেললেন। রাত্রি নটার সময় উপস্থিত সকলের প্রসাদ পাওয়ার সমাপ্তি ঘটল। মা বউয়েরা এবং তাদের সঙ্গে আসা বালক বালিকারাও চলে গেলেন। শুধু বসে রইলেন কানুবাবু কানাইবাবু আর জনাদশেক পরিবেশক রাত্রি দশটা পর্যন্ত। কিন্তু কাশীর এই দুর্জয় শীতের রাতে আর কেউ এলেন না দেখে তারা সানন্দে আকণ্ঠ প্রসাদ পেয়ে পরিতৃপ্ত হলেন এবং এগারোটার পর কাঁপতে কাঁপতে বাড়ির দিকে সকলে পা বাড়ালেন। পরদিন সকালবেলা ডিসপেন্সারি যাওয়ার আগে ঠাকুরমশাইকে প্রণাম করতে এবং উৎসবের সব কথা বলতে এলেন কানাইবাবু। স্থির হয়ে বসেছিলেন ঠাকুরমশাই। স্মিত হাস্যে কানাইবাবু বললেন, বাবা, আপনার কৃপায় উৎসব নির্বিঘ্নে সম্পূর্ণ হয়েছে। ঠাকুর দৃঢ়স্বরে বললেন, না, উৎসব সম্পূর্ণ হয় নাই। ঘরের মধ্যে যেন বজ্রপতন হলেও কানাইবাবু বোধহয় এতটা স্তম্ভিত হতেন না। কাঁদতে কাঁদতে জানালেন বানরদের প্রসাদ গ্রহণের কথা। হাসতে হাসতে ঠাকুরমশাই বললেন, না, সেইখানে কোনো ত্রুটি হয় নাই, ওনারা খুশি হইয়াই গেছেন। প্রৌঢ়া রমণীর প্রসাদ গ্রহণের বিঘ্ন ঘটার কথা তুলতেই ঠাকুরমশাই বললেন, না না, ওই মায়ের ভুল তিনি নিজেই বুঝেছেন। তিনি তো তারপর এক পংক্তিতে বৈশাই প্রসাদ পাইছেন, সেইখানেও আপনাকেও কোনো ত্রুটি হয় নাই। তবে কানাইবাবুর ক্ষীণ স্বরে জিজ্ঞাসা করলেন। ঠাকুরমশাইয়ের প্রশ্নের উত্তরে কানাইবাবু জানালেন, ভাজা ভুজি ও তরকারি হয়েছিল আট রকমের। শেষে আপনারা যে কয়জন প্রসাদ পাইছেন তারা কি সব ভাজা তরকারি পাইছেন কন? ঠাকুরমশাই প্রশ্ন করলেন। কানাইবাবু এক এক করে বলে গেলেন। পরিবেশনের দোষেই হোক আর তরকারি কম থাকার জন্যেই হোক, শেষের কয়জন দুটি পদ কম পেয়েছেন, এটাই হয়েছে বড় ত্রুটি, ঠাকুরমশাই বললেন। জিভ আর জিভে আর জল ছিল না কানাইবাবুর। এখন উপায় বাবা? শুষ্ক কণ্ঠে জিজ্ঞাসা করলেন। ঠাকুরমশাইয়ের কথা মতো তখনই ছুটলেন কানাইবাবু শেষে যারা প্রসাদ পেয়েছিলেন সেই সব পরিবেশকদের বাড়ি বাড়ি। সকলকেই জানালেন ঠাকুরের কথা। পরপর দুদিন কামাই করা অসুবিধাজনক বটেই, তবুও তারা আগ্রহী হয়ে কানাইবাবুকে এই উৎসবে নামিয়েছিলেন। সে কথা স্মরণ করে কিছু অসুবিধে উপেক্ষা করে সকলেই সম্মত হলেন। রন্ধনকর্মে যারা করেছিলেন তাই মায়েদেরও জানালেন ঠাকুরমশাইয়ের কথা। সধবা রমণীরা নিরামিষ খেয়ে গেছেন, এতে সন্তুষ্ট হতে পারেননি ঠাকুরমশাই, এটাও জানালেন। সুতরাং আজ রান্না হবে ওই কম পড়া দুরকমের তরকারি, মাছ ও মাংস, আর বাজার থেকে আনতে হবে দই, রাবড়ি, যেমনটি ঠাকুরমশাই বলেছিলেন। একথা শুনে সকলেই আনন্দে ফেটে পড়লেন। আবার বাজার হলো, রন্ধনশালায় আবার হাতাখুন্তির ঝঙ্কার উঠল। ঠাকুরমশাই তাদের খাইয়ে তৃপ্তিবোধ করবেন, সুতরাং তাদের এখন নজর রাখতে হবে যাতে রান্না স্বাদযুক্ত হয় এবং সকলের পেট ভরে সময় মতন খাওয়া সমাপ্ত হয়। এবার আর কানাইবাবু সকলের অনুরোধ উপেক্ষা করে ওদের সঙ্গে বসলেন না, নিজে দাঁড়িয়ে রইলেন এবং গুনে গুনে পরিবেশন করলেন যাতে কোনো পদ বাদ না যায় এবং কারো খাওয়া এতটুকু যেন কম না হয়। সকলের আহার শেষ হলে কানাইবাবু খেতে বসলেন। তখন আর খাওয়া দেখ তখন তার খাওয়া দেখছেন আর পদ গুনছেন অন্যরা। পরপর দুদিনের পরিশ্রমে ও অনিয়মে সকলের দেহটি চাইছিল কিছুক্ষণের বিশ্রাম। কানাইবাবু বসে রইলেন, বসে রইলেন সঙ্গে আর সকলেই। একটু আতঙ্ক রয়েছে, তাই মায়েরা বা ছেলেরা কেউই শয্যায় আশ্রয় নিতে পারলেন না। বেলা তিনটার কাছাকাছি কানাইবাবু উঠলেন ঠাকুরমশাইয়ের কাছে যাওয়ার জন্য। যুবকরাও পাঁচ সাতজন কানাইবাবুর সঙ্গে চললেন। ভয় আছে এবার ঠাকুরমশাই কি না বলেন। ঠাকুরমশাই তক্তাপোষের উপর বসেছিলেন একাকী। দুরু দুরু বক্ষে দরজার কাছে কানাইবাবু জুতোর ফিতে খুলছিলেন। আসেন কানাইবাবু, আসেন আপনারা, এইবার উৎসব আপনাগো সম্পূর্ণ হয়েছে।
ঠাকুরমশাই সহাস্যে বলে উঠলেন। ঠাকুরের চরণে লুণ্ঠিত হয়ে পড়লেন কানাইবাবু, সঙ্গে সঙ্গে কানাইবাবুর সঙ্গীরাও। দশাশ্বমেধ ঘাটের কোনো এক হালুইকরের দোকানে নাম করে ঠাকুর বললেন, ওই দোকানে এখন ভালো নিমকি আর হিমের হিঙের কচুরি ভাজবে। সকলের জন্য নিমকি কচুরি লইয়া যান, চায়ের সঙ্গে আপনারা আনন্দ কইরা খান গিয়া। আর মিঠা পানও মায়েদের সকলকে দেবেন বাড়ি যাওয়ার আগে। লক্ষ্য রাখবেন মায়েরা যাতে সন্ধ্যার পূর্বেই যার যার বাড়ি পৌঁছাইতে পারেন। সকলেই পুনরায় ঠাকুরকে প্রণাম করলেন নির্ভয়ে এবং পরমানন্দে। ঠাকুরমশাই বারবার বলতে লাগলেন, জয় গোবিন্দ, জয় গোবিন্দ কন, জয় রাম, জয় রাম।